শুরু হলো। এবার হাজিরা সরে গেল, নিজের নিজের ডেরায় গেল। তফকারীরা ওই যায় কাবার এলাকা ছেড়ে দিল। ভাইজান আমার, আল্লাহ বলেন কাবা একটু ফাতেমা বিনতে আসাদকে জায়গা দিয়ে দে। এখনো কাবাতে ফাটা আছে, কাবা ফাটা আছে এখনো, কাবাতে ছিঁড় আছে এখনো ফাটা, গেলাপ দিয়ে ঢাকা আছে। যখন চাদর চাপায় তখন ওটা দেখতে পাওয়া যায়, গেলাপ যখন চেঞ্জ করে তখন ওটা দেখতে পাওয়া যায়। কাবা ফাতেমা বিনতে আসাদকে জায়গা দিয়ে দে, কাবা ফেটে গেল। আর ওই কোলাতে বেরাদার কাবাতে ঢুকে গেল হযরতে আপনার ফাতেমা বিনতে আসাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার বাচ্চা হয়ে গেল, এবার বাচ্চা হলো পুত্র সন্তান, দুই চোখে অন্ধ, দুই চোখে অন্ধ, দুই চোখে অন্ধ। সে কে? আলী। আমার হাজরতরা সবাই জানেন, দুই চোখে অন্ধ। ফাতেমা বিনতে আসাদ এবার দেখতেছেন বাচ্চা বলা খুব সুন্দর, তবে দুই চোখে অন্ধ, কিছু যেন করাতে পারি না বাড়ি। একদিন এবার সুস্থ হয়ে চলে আসলেন, একদিন দুদিন তিন দিন ফাতেমা বিনতে আসাদ ছেলেকে কোলে নিয়ে চোখের পানি ফেলছেন, আল্লাহ তুমি সুন্দর সন্তান দিয়েছো, এই পুত্র সন্তান, তবে দুই চোখে অন্ধ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার গেলেন ভাইজান আমার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার নবী দোজা সাল্লাম এবার দরজায় গেলেন, চাচি আম্মা আপনার মনে নাকি খুব বড় দুঃখ আছে, আপনার মনের ভিতরে যন্ত্রণা। চাচি আম্মা ব্যাপারটা নাকি আলামিন গো, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর সন্তান দিয়েছেন, তবে দুই চোখে অন্ধ। আল্লাহ নবী আমার বললেন, চাচি আম্মা বাচ্চাটা আমার দিকে এগিয়ে দেন। আল্লাহর নবীর দিকে এগারো হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু টুটু মুবারক হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহুল কারীমের জবানে দিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার একটু দুই চোখে দিয়ে দিলেন। হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহুল কারীম এর সাদ কাছে সাদ পৌঁছে গেল। এই তো আমার রাসূলুল্লাহর জবানের থুতু মোবারক, দুই চোখ খুলে রাসূলুল্লাহকে দেখে নিলে। জোরে বলেন, জোরে বলেন, আর একটু মহব্বতে বলেন।
হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহুল কারীমকে আল্লাহ এত বিবেক দিয়ে দুনিয়াতে পাঠিয়েছিলেন। আল্লাহু আকবার, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়াতে পাঠালেন। আল্লাহু আকবার, আমার জন্ম হলো কাবাতে, আমি আমার চোখ দিয়ে সর্বপ্রথমে কাবা দেখব না, আমার আল্লাহ দুনিয়াতে এই চোখ দিয়ে আমি সর্বপ্রথম নূর নবী মুস্তাফাকে দেখব। এবার দেখে নিলেন, বিবেক বলেছিল আল্লাহ আল্লাহ, হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহুল কারীমের বিবেক বলেছিল তিনশো ষাট খানা মাটির পুতুলি বেধর্মীরা ভরে রেখেছিল কাবাতে। হযরত আলী বলেন, আমি এ মাটির পুতুলি দেখব না, আমার চোখ দিয়ে আল্লাহ দুনিয়াতে সর্বপ্রথম নূরের পুতুলি দেখব। তাই রাসূলুল্লাহকে দেখেছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচির দিকে দেখছেন, চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে। আলামিন, তুমি কেন কান্দো? তখন নবীর বয়স তিরিশ বছর। নবীর বয়স কয় বছর বললাম? তিরিশ কম বেশ কেতাবে আছে, হাদিসের কথা। নয় থেকে দশ বছর যখন বয়স হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহুল কারীমের, তখন ঈমান এনেছিলেন। তাহলে চল্লিশ বছরে কালমা পড়েছেন, তাহলে নয় থেকে দশ বছরের মধ্যে সাহেব মার্জিন এটাই হবে। আলামিন গো, তুমি কেন ব্যথায় ব্যথিত হয়ে চোখের পানি ফেলছো? আলামিন নবী আমার বলেন, চাচি আম্মা, আমি বাপ আর মা হারাই দিচ্ছিলাম। চাচি আম্মা, আপনি আমাকে বুকে নিয়ে অনেক অনেক আদরের সঙ্গে লালন পালন করেছিলেন গো চাচি আম্মা। আমার ব্যথা বেদনা যন্ত্রণা সব দূর করেছিলেন। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পুরস্কার দান দিয়েছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বড় নিয়ামত দান করেছেন চাচি আম্মা। যত করে লালন পালন করেন, আল্লাহর নবী খুশির খবর পৌঁছে দিলেন। এদিকে আলী কাররামুল্লাহ ওয়াজহুল কারীম লালন পালন হন, এখন আপনার সাড়ে ছয় থেকে সাত বছর বয়স। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার চাচা হযরত আব্বাসের কাছে যাওয়ার কথা বললেন। আল্লাহু আকবার। হযরত আব্বাসকে বলেন, চাচাকে বলেন, চাচা গো, আমার চাচা আবু তালেবের সাংসারিক অবস্থা খুব সংকটে, খুব অভাবের অবস্থায়, চাচা যান, চলুন যাই আমার চাচা আবু তালেবের কাছ থেকে তিন সন্তানের মধ্যে, তিন বেটার মধ্যে আমরা দুই বেটাকে নিয়ে আসি। এই যে শহীদে কারবালার জীবনী শুনেছেন, আকিল, আকিলটা কে? আকিলটা হলেন আবু তালেবের বেটা। আকিলের বেটা হলেন হযরতে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা। আর দুটো বেটা, একটার নাম জাফর, যিনি মোতা প্রান্তে শহীদ হয়েছিলেন দ্বিতীয় কমান্ডার হয়ে। আর তৃতীয় বেটার নাম হলো হযরত আলী। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার বেটা মানে নবীর ভাই আলী। কি বললাম বাবু? ভাই, চাচা তো ভাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিলেন আর হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন। হযরতে জাফর গো আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে লালন পালন হন। হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহুল কারীম নবীর কাছে, হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহুল কারীম পাখির সাথে খেলাধুলা করতে ভালোবাসতেন। আচ্ছা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু তুরাব বলা হয় না বাবু? জি, আবু তুরাব মানে মাটির পিতা আবু তুরাব বলা হয়। আলী কাররামুল্লাহ ওয়াজহুল কারীমের একটা নাম আবু তুরাব, মানে মাটির পিতা, মাটির বাপ। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির সামনে হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহুল কারীম ধুলো নিয়ে খেলাধুলা করছেন। ভাইজান আমার, নবী আমার চলে গেলেন আর কোলে তুলে নিয়ে নিলেন। কোলে তুলে নবী আমার ওপরে ধুলোগুলো ঝেড়ে দিলেন। হযরত আলী আবার মাটির দিকে ঝুঁকছে। এই বাচ্চারা আপনাদের যদি ধুলা মাটি দিয়ে খেলে তো মারিয়েন না, মারিয়েন না। কেন? তাদের উপরে হযরত আলীর ছায়া থাকে।
বুঝতে পেরে নিলেন যে বাচ্চারা ধুলো বালি মাটি নিয়ে খেলবে, আলী কার্রামুল্লাহ ওয়াজহুল কারীমের ছায়া আছে তাদের উপরে। মাটির দিকে ঝুঁকে যাচ্ছেন, মাটি নিয়ে খেলাধুলা করতে ভালোবাসতেন। নবী আমার ভাই হযরত আলীকে, হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহুল কারীম আবার ধুলোগুলা নিয়ে ছিটাচ্ছেন, খেলতে ছিটালেন, খেলতে লাগলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহুল কারীমকে বেরাদার বুকে জড়িয়ে নিয়ে বলেন, আলী তোমার নাম আমি রাখলাম তুমি মাটির পিতা। কিয়ামত পর্যন্ত সারা দুনিয়ার নবীর উম্মতিরা হযরত আলীকে একটা নাম ধরে ডাকে, মাটির পিতা, মানে আবু তুরাব। সব সময়ের জন্য নজর রাখেন হযরত আলীর দিকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অপরদিকে ফাতেমা জান্নাতি খাতুন লালন পালন হচ্ছেন। আসল ভাইজান আমার, ফাতেমাকে আল্লাহ যখন দুনিয়ায় পাঠালেন, ফাতেমার প্রত্যেকটা চুল থেকে আল্লাহ জিকিরের আওয়াজ বেরোতো। জোরে বলে দেন সুবহানাল্লাহ। দুনিয়ার একটা মেয়ে তিনি হলেন জান্নাতি খাতুন, যিনার চুল মোবারক থেকে আল্লাহ জিকিরের আওয়াজ বেরোতো। জান্নাতি খাতুন ফাতেমার প্রত্যেকটা চুলের গোড়া দিয়ে কোরআন পাকের খুশবু বেরোতো। উঁচু আওয়াজে বলেন সুবহানাল্লাহ। তাই তো ফাতেমা ইন্তেকালের আগে বলেছিলেন হাসান হোসেনকে, বেটারা তোমাদের মা জান্নাতি খাতুন ইন্তেকাল করবে, আর যেন রাত্রেবেলায় জানাজার নামাজ হয়, আমার দেহের গড়ন গঠন যেন কেউ দেখতে না পায়, দিনের বেলা খবর করিও না, কাপড়ে শরীরে আতর দিও না। কেন মা মুর্দার শরীরে তো আতর দেয়, কাপড় কাপড়ে আতর দেয়, কেন দেব না? বলে বেটারা শোনো শোনো, তোমাদের মা জান্নাতি খাতুনের শরীরের প্রত্যেকটা চুলের গোড়া দিয়ে কোরআন পাকের খুশবু বেরোবো। প্রত্যেকটা চুল মোবারকের গোড়া দিয়ে কোরআন পাকের খুশবু বের হয় বেটারা। এই ফাতেমা, ফাতেমা জান্নাতি খাতুনের বাড়ির কাজ সমস্ত আল্লাহর ফেরেশতারা করে দিয়ে যেতেন। জি, পানি আনা থেকে নিয়ে, ঝাড় দেওয়া থেকে নিয়ে, বাসন কুসন মাজা থেকে নিয়ে, লকড়ি কাঠা কাঠি আনা নিয়ে সমস্ত কাজগুলা আল্লাহর ফেরেশতারা এসে করে দিয়ে যেতেন।
বেরাদার, আরে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনার চোখের পানি যখন কোন জিনিসে পড়ে যেত, জান্নাতি খাতুনের চোখের পানি যখন মাটিতে পড়ে যেত, সেজদায় কোন পাথরে লেগে যেত, আমার রাব্বুল আলামিন বলতেন, আমার মাবুদ বলতেন, জিবরাইল দেখো দেখো ফাতেমার চোখের পানি পানি পড়েছে, ফেলেছে, যাও জান্নাতি খাতুনের চোখের পানিকে জান্নাতে নিয়ে চলে এসো। আর চলে যেতেন জিবরাইল সালাম জান্নাতে নিয়ে, আর ওই চোখের পানির ছোঁয়াতে ওই মাটিগুলা পাথরগুলা সোনা হয়ে যেত। একটা কথায় বারবার ধাক্কা মারছে, কথাটা না বললে আর হলো না। আচ্ছা, এই গাড়ি নর্মাল চালাচ্ছে, ঠিক চালাচ্ছে, চালাতে চালাতে যদি খুব মেজাজে গাড়ি চালাইতে লাগে তোর বিপদ ঘটে কিনা বাবু? একটু হ্যাঁ না বলতে হবে কিন্তু, বলেন না। আমাকে একটা ছেলে বললো, হুজুর আপনি জমান, পরে আমাকে জমাইতে বললো, মানে আমার বুদ্ধি কম নাকি? এই কাজ করে বেড়েছি সাঁইত্রিশ বছর থেকে। হ্যাঁ, রাগ হবে না কথাটা শুনে? কি আমাকে বলছে জমা, আমি জমাবো না, আমি এমনি বলবো। বেশি জমাতে যায় যদি খারাপ হয়ে যায়, নর্মাল শুনে যান। তারপর জায়গা হচ্ছে না। আচ্ছা এক কাজ করেন বাবু, আর লোককে উঠাউঠি করতে হবে না। এই শুনে, এই।